দর্শক, এই মুহূর্তে আমি রয়েছি রাজধানীর স্কয়ার হাসপাতালের সামনে, যেখানে চিকিৎসাধীন অবস্থান রয়েছে আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য ও সাবেক বাণিজ্য মন্ত্রী তোফায়েল আহমেদ। দীর্ঘদিন ধরে বার্ধক্যজনিত নানান জটিলতায় ভুগছিলেন তোফায়েল আহমেদ। গত কয়েক সপ্তাহ ধরে তিনি এই হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন। সন্ধ্যা থেকে তার শারীরিক অবস্থা অবনতি হলেও চিকিৎসকরা সর্বোচ্চ চেষ্টা চালিয়ে যাচ্ছেন বলে জানা গিয়েছে। উনিশশো তেতাল্লিশ সালের বাইশে অক্টোবর ভোলার কোটালিয়া গ্রামে জন্মগ্রহণ করেন তোফায়েল আহমেদ। ছাত্র রাজনীতি থেকে তার উত্থান। উনিশশো উনসত্তর সালে গণ অভ্যুত্থানের মাধ্যমে তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঘনিষ্ঠ সহচর হিসাবে কাছাকাছি আসেন। উনিশশো একাত্তর সালে মুক্তিযুদ্ধের সক্রিয় ভূমিকায় রাখেন তিনি। স্বাধীনতার পর একাধিকবার জাতীয় সংসদ সদস্য নির্বাচিত হন। উনিশশো ছিয়ানব্বই দুই হাজার এক সালে ছিলেন শিল্পমন্ত্রী। পাশাপাশি আমরা জেনেছি যেটা দুই হাজার চোদ্দো এবং উনিশ মেয়াদে বাণিজ্য মন্ত্রণালয়ের দায়িত্ব পালন করে বলে আমরা জেনেছি। আপনারা দেখতেই পাচ্ছেন যে এখানে কিন্তু তার আত্মীয় স্বজন যারা রয়েছে তারা কিন্তু অপেক্ষা করছে। তার যে মৃত্যুর গুজব সংবাদটি শোনার পর কিন্তু তারা এখানে সবাই সমবেত হয়েছে। তোফায়েল আহমেদের মৃত্যুর সংবাদটি শোনার পরপর কিন্তু হসপিটালের নিচে তার দলীয় নেতাকর্মী এবং স্বজনরা কিন্তু জড়ো হয়েছে। রয়েছে বাহিরে সংবাদকর্মীর বিভিন্ন গণমাধ্যমের ভাইয়েরা। এই ছিল দর্শক আমার কাছে সর্বশেষ তথ্য।